আজ রাজ্যে 6 উপনির্বাচন, 5 জেলার 6 বিধানসভা আসনে ভোট। কোচবিহারের সিতাই, আলিপুরদুয়ারের মাদারিহাট, বাঁকুড়ার তালডাংরা, উত্তর 24 পরগনার নৈহাটি ও হাড়োয়ায় ভোট। উপনির্বাচন পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুরেও 6 কেন্দ্রেই বিধায়করা সাংসদ নির্বাচিত হওয়ায় উপনির্বাচন। রাজ্যের 5 জেলায় 6 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। প্রতি কেন্দ্রে News18 বাংলার প্রতিনিধিরা দেখুন প্রতি মুহূর্তের লাইভ আপডেট। ঝুপড়িতে থেকেও নাম নেই আবাস তালিকায়, ভাঙাচোরা ঘরে মানসিক ভারসাম্যহীন ছেলেকে নিয়ে দুর্দশায় বৃদ্ধা মা, আবেদন করেও ঘর না মেলার অভিযোগ। তমলুকে bjp করায় বঞ্চনা, লিস্টে নাম তুলতে টাকার দাবি। তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ পদ্ম শিবিরের, মানতে নারাজ ঘাসফুল। আবাস তালিকা থেকে নাম বাদের আর্জি। 2018-য় কাঁচা বাড়ি থাকায় লিস্টে নাম, এখন পাকা বাড়ি হওয়ায় নাম বাদের আবেদন জানিয়ে চিঠি ডায়মন্ড হারবারের যুবকের। কাটোয়ায় প্রধানের পর এবার 2 তৃণমূল পঞ্চায়েত সদস্য, বাড়ি তৈরি হয়ে যাওয়ায় নাম বাদের আর্জি ব্লক প্রশাসনকে।
Top headlines.